আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকে জানতে চান কোয়েল পাখি পালন করে আসলে লাভ কিনা, সাপ্তাহিক বা মাসিক একটি হিসাব চান, আমি তাদের জন্য আজকের ভিডিওটা তৈরি করেছি। আমার সমন্বিত খামারের সব কাজ শেষ করে চলে আসি আমার কোয়েল পাখির খামারে। এসে দেখি মাশাআল্লাহ কোয়েল পাখিগুলো ডিম পেড়ে রেখেছে। এখন আমার প্রথম কাজ হচ্ছে ডিমগুলো সংগ্রহ করা। আমার এখানে মোট একশো বিশটি কোয়েল পাখি রয়েছে, তার মধ্যে একশোটি মহিলা পাখি এবং বিশটি পুরুষ পাখি রয়েছে। তার মধ্যে কিছু পাখি ডিম পাড়তে শুরু করেছে এবং বাকি পাখিগুলো কিছুদিনের মধ্যেই ডিমে চলে আসবে ইনশাআল্লাহ। আজকে আমার কোয়েল পাখির লিটারগুলো পরিষ্কার করে দিব। প্রতি সপ্তাহে আমি একবার লিটারগুলো পরিষ্কার করে দিতে চেষ্টা করি, এতে করে আমার কোয়েল পাখির খামারে দুর্গন্ধ কম হয় এবং পাখিগুলো সুস্থ থাকে। অনেকে বলতে পারেন আমি এই কোয়েল পাখির বীজটাগুলো দিয়ে কী করি। আমি এই কোয়েল পাখির বীজটাগুলো দিয়ে জৈব সার তৈরি করি এবং সেই জৈব সারগুলো কৃষি জমিতে বুনে দেই, যার কারণে আমার কৃষি জমির মাটিগুলো উর্বর থাকে। আজকে আমি আমার ভিডিওর প্রথমে বলেছিলাম কোয়েল পাখি পালনে লাভ হয় কিনা, সেটাই এখন আপনাদের হিসাব দেব ইনশাআল্লাহ। আমি যেহেতু বেশ অনেক দিন যাবৎ কোয়েল পাখি পালন করি, এতে আমি যতটুকু বুঝতে পারলাম সেটা হলো, আমি কোয়েল পাখি পালন করে যতটুকু বুঝতে পারলাম যে কোয়েল পাখি পালনে অবশ্যই লাভ রয়েছে। আজকে একশো কোয়েল পাখির লাভ এবং খরচ হিসাব আপনাদের দেব ইনশাআল্লাহ। দৈনিক একটি পাখি পঁচিশ গ্রাম খাবার খায়, তাহলে একশো কোয়েল পাখি খাবার খাবে দুই কেজি পাঁচশো গ্রাম। দুই কেজি পাঁচশো গ্রাম খাবারের দাম আমাদের এলাকায় ষাট টাকা কেজি ধরে একশো পঞ্চাশ টাকা। এক এক জায়গায় এক এক রকম দাম হতে পারে। আমাদের এলাকায় ষাট টাকা কেজি দরে বিক্রি হয়। আপনি যদি একশো পাখির মধ্যে আশি পার্সেন্ট ডিম পান, তাহলে আপনার একশো ডিমের মধ্যে আশিটি ডিম পাবেন। আশিটা ডিমের মূল্য যদি প্রতি পিস চার টাকা করে বিক্রি করা হয় তাহলে তিনশো বিশ টাকা হয়। মেডিসিন বাবদ বিশ টাকা বাদ দিলে থাকে তিনশো টাকা এবং খাবার বাবদ যায় একশো পঞ্চাশ টাকা। প্রতিদিন আপনার লাভ থাকবে একশো পঞ্চাশ টাকা, মাসে হয় চার হাজার পাঁচশো টাকা। যতটুকু বুঝতে পারলাম সেটা হলো একশো কোয়েল পাখি পালন করে আপনি মাসে চার হাজার পাঁচশো টাকা লাভ করতে পারবেন। আমার এই হিসাবের কথা শুনে অনেকেই কোয়েল পাখি পালন করতে চাইবেন, তবে আমি তাদের একটি পরামর্শ দিই, সেটা হলো প্রথমে বড় খামার না করে অল্প দিয়ে শুরু করেন এবং লালন পালন করেন এবং সেগুলো সম্পর্কে আপনি শিখেন, এরপরে আপনি বড় করে খামার করতে পারেন। যাই হোক, আমার কোয়েল পাখির লিটারগুলো পরিষ্কার করা হয়ে গেছে এবং সেগুলোকে সুন্দর করে বিছিয়ে দিয়েছি। পাশেই আমার আরও কিছু কোয়েল পাখি রয়েছে, সেগুলো আমি ডিমের জন্য রেডি করতেছি। এখন আমি পাখিগুলোকে খাবার দিয়ে দিব। মাশাআল্লাহ, পাখিগুলো খাবারগুলো পেয়ে অনেক সুন্দর করে খেতে শুরু করেছে। আমি যেহেতু লিটার পদ্ধতিতে পাখিগুলো পালন করি, তাই পাখিগুলো এদিক সেদিক ছোটাছুটি করতে পারে এবং ডিমের প্রোডাকশনও ভালো হয়। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ইনকিউবেটরে কিছু দেশি মুরগির বাচ্চা ফুটে বের হয়েছে। এলাকার এক বড় ভাই আমার কাছে এই ডিমগুলো দিয়েছেন বাচ্চাগুলো ফোটানোর জন্য। ইনকিউবেটর মেশিনটির পাশে আমার আরও কিছু কোয়েল পাখি বোর্ডিং চলতেছে। পাখিগুলোকে মেডিসিন পানি এবং খাবার দিয়ে দিব। মাশাআল্লাহ, আমার পাখিগুলো এখন ভ্যাকসিন করা হয়ে গেছে, পাখিগুলো খুবই সুস্থ আছে। যাই হোক, আল্লাহ তাআলা যেন আমার কাজের মধ্যে বারাকা দান করেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।